ও ভাই, আমাদের বাংলাদেশের প্লেয়ার এক একটা টাইগার, দেখতে একদম কুৎসিত বিড়ালের মতো।
It's the motherfucking D-O-double-G.
ও ভাই, আমাদের জাতীয় টিমের প্লেয়ার জাকির আলী, সে ভালোই খেলে খাটে, কিন্তু খেলতে পারে না সেই হারামো এই বড় বড় মাঠে। আরে ভাই, এইবার তো এশিয়া কাপে অনেক ভালোই খেলছে জাকির আলী। ভাই ভাই, বলিস না বলিস না, তার কথা শুনলে যেই কোনো লোকে দেয় গালি। তার নাম রাখছে আবার বাবরিওয়ালা জাকির আলী।
বাপরে!
সে জাকির আলী হয়েছে বালে লায়েক, তারা দিছে কে অধিনায়ক। আরে ভাই, তোমাদের দেশে অলরাউন্ডার সাকিবুল হাসান, সে তো ভালোই খেলতো বাবুরে। আরে শালায় ভালোই তো ছিল খেলায়। আরে ছাত্র আন্দোলনের পরে এই শালায় দেশ ছেড়ে পালায়।
It's the motherfucking D-O-double-G.
একবার সাকিবুল হাসান প্রতি বলে বলে মারতো ছক্কা। সাকিবুল হাসান থাকলে এই দিন আর দেখতে হতো না। জাকির আলী মারলো আমাদের কপালের ওপর একটা ধাক্কা। তো ভাই, আপনাদের জাতীয় টিম নিয়ে সামনে ভবিষ্যৎ কি? আরে আর ভবিষ্যৎ, হ্যাঁ ভবিষ্যৎ, আপনি মিয়া ভবিষ্যৎ নিয়ে পড়ে রয়েছেন। সামনের দিকে ভবিষ্যৎ, ভবিষ্যৎ ওদের অন্ধকার, অন্ধকার। আর আমাদের জাতীয় টিমের প্লেয়ার খেলতে পারে খাটে, কিন্তু খেলার সময় খেলতে এলে তাগর হাঁটু তিনটা কাঁপে।